হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, পরীক্ষিতের প্রশ্নের উত্তরে শ্রীশুকদেব কি বলেছিলেন তা আমরাও জেনে নেই। শ্রীশুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, আপনি যে প্রশ্ন করেছেন একই প্রশ্ন পুরাকালে ধনসম্পদপূর্ণ গৃহ ত্যাগ করে বনে প্রবিষ্ট মহামতি বিদুর ও মৈত্রেয় মুনিকে করেছিলেন। পাণ্ডবদের উপদেষ্টা সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাঁদের দৌত্যকর্ম স্বীকার করে হস্তিনাপুরে দুর্যোধনের কাছে গিয়েছিলেন এবং তার আতিথ্য প্রত্যাখ্যান করে নিজগৃহ মনে করে অনাহুতভাবে মহামতি বিদুরের এই গৃহেই প্রবেশ করেছিলেন। রাজা পরীক্ষিত বললেন, হে প্রভু, ভগবান মৈত্রেয় ঋষির সঙ্গে মহামতি বিদুরের কোথায় এবং কখন সাক্ষাৎ হয়েছিল তা আমাদের কাছে বর্ণনা করুন। নির্মল হৃদয় বিদুর মহামুনি মৈত্রেয়ের কাছে কোনো সাধারণ প্রশ্ন তো করেননি, কারণ সাধু শিরোমণি মৈত্রেয় ঋষি সেই প্রশ্নটিকে সাধুবাদের দ্বারা অভিনিন্দিত করে তার উৎকর্ষ জ্ঞাপন করেছিলেন। সুতরাং নিশ্চিতভাবেই সেই প্রশ্নে অনেক অসামান্য বিষয় প্রকাশিত হয়ে থাকবে। শ্রীশুকদেব বলতে লাগলেন, হে মহারাজ, এই কাহিনী সেই সময়ের যখন অন্ধরাজা ধৃতরাষ্ট্র অন্যায়ভাবে তার দুষ্ট পুত্র দুর্যোধনাদির প্রতি পক্ষপাতিত্ব করে নিজের ছোট ভাই পাণ্ডুর অসহায় পুত্রদের জতুগৃহে পাঠিয়ে পুড়িয়ে মারার ব্যবস্থা করেছিলেন। তাঁর পুত্রবধূ এবং মহারাজ যুধিষ্ঠিরের মহিষী দ্রৌপদীকে যখন রাজসভায় তাঁর পুত্র দুঃশাসন কেশাকর্ষণ করে নিয়ে আসে, সেই অবস্থাতেও ধৃতরাষ্ট্র নিজ পুত্রকে দুষ্কর্ম থেকে নিবৃত্ত করলেন না। সত্যনিষ্ঠ সদাশয় যুধিষ্ঠিরকে পাশা খেলায় অন্যায়ভাবে পরাজিত করে তাদের রাজত্ব অধিকার করে নিয়ে বনবাসে নির্বাসিত করেছিল দুর্যোধন। কিন্তু প্রতিজ্ঞা পালনের পর বনবাস থেকে ফিরে এসে পৈতৃক অংশ প্রার্থনা করলে মূর্তিমান মোহরূপী দুর্যোধনের পোষণকারী ধৃতরাষ্ট্র অজাতশত্রু যুধিষ্ঠিরকে তাঁর প্রাপ্য অংশ ফিরিয়ে দেননি। মহারাজ যুধিষ্ঠিরের অনুরোধে কৌরবসভায় এসে জগৎগুরু শ্রীকৃষ্ণ যে সব হিতকর সুমধুর বাক্য বলেছিলেন, ভীষ্ম প্রভৃতি সব পুরুষদের কাছে সেসব অমৃততুল্য মঙ্গলময় বর্ষণ মনে হয়েছিল, কিন্তু ধৃতরাষ্ট্রের কাছে সেই অমৃতবাক্য বিন্দুমাত্র মর্যাদা পায়নি, কারণ ধৃতরাষ্ট্র তখন বিনষ্টপূর্ণ মহারাজ কিনা। তারপর পরামর্শের জন্য আমন্ত্রিত মন্ত্রীশ্রেষ্ঠ বিদুর মন্ত্রণাগৃহে প্রবেশ করে জ্যেষ্ঠভ্রাতা ধৃতরাষ্ট্রের জিজ্ঞাসার উত্তরে যে পরামর্শ দিয়েছিলেন, নীতিশাস্ত্র বিশারদগণ সেই মন্ত্রণাকে বিদুর নীতি নামে স্বীকৃতি দিয়েছে। বিদুর বললেন, পুত্রবুদ্ধিতে আপনি যাকে পরিপোষণ করছেন, যার তালে তাল মিলিয়ে আপনি দিন যাপন করছেন, সেই দুর্যোধনের রূপে তো মূর্তিমান অনর্থ আপনার ঘরে ঢুকে বসে আছে। সে তো সাক্ষাৎ শ্রীকৃষ্ণ বিদ্বেষী। এরই জন্য আপনি ভগবান শ্রীকৃষ্ণেরও পরাঙ্মুখ হয়ে হতশ্রী হয়ে যাচ্ছেন। অতএব বংশের মঙ্গলের জন্য এই কুলাঙ্গার দুর্যোধনকে শীঘ্র পরিত্যাগ করুন।
এই কথা বলামাত্রই কর্ণ, দুঃশাসন ও শকুনির সাথে প্রচণ্ড ক্রোধে দুর্যোধনের অধর কম্পিত হতে লাগল এবং সে বিদুরকে অপমান করে বলল, আরে এই দাসীপুত্রকে এখানে কে আনল? এ তো যার অন্নে প্রতিপালিত হচ্ছে তারই বিরুদ্ধাচরণ করে শত্রুপক্ষের মঙ্গল চিন্তায় ব্যস্ত রয়েছে দেখছি। অতএব একে শুধু প্রাণে না মেরে নগর থেকে অবিলম্বে দূর করে দাও। জ্যেষ্ঠভ্রাতা ধৃতরাষ্ট্রের সামনে এরূপ তিরস্কার বাক্য দ্বারা মর্মাহত হয়েও ঈশ্বরের বিশ্বমোহিনী মহামায়াকে প্রবল মনে করে, অর্থাৎ এই দুর্ব্যবহারকে ঈশ্বরিচ্ছা মনে করে মনের দুঃখকে সংযত করে নিজের ধনুকখানি সেই রাজপুরীর দরজায় ছেড়ে দিয়ে বিদুর স্বেচ্ছায় হস্তিনাপুর ছেড়ে চলে গেলেন। তারপর তিনি সকল পুণ্যক্ষেত্রে তীর্থপদ অনন্তমূর্তি ভগবান অনন্তরূপে অবস্থান করছেন, সেই সব পুণ্যস্থানে পরিভ্রমণ করতে লাগলেন। এইভাবে সমগ্র ভারতবর্ষ ভ্রমণ করতে করতে কালক্রমে যখন বিদুর প্রভাস তীর্থে গিয়ে পৌঁছলেন, ততদিনে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সহায়তায় সমগ্র ভূমণ্ডলে একছত্র আধিপত্য স্থাপন করে পৃথিবী শাসন করছিলেন। সেখানে এসে তিনি তাঁর কৌরব আত্মীয় স্বজনদের বিনাশের সংবাদ জানতে পারলেন। স্বজনদের বিনাশপ্রাপ্তের এই খবর শুনে তিনি মৌনভাব অবলম্বন করে শোকসন্তপ্ত হৃদয়ে সরস্বতী নদীর তীরে গমন করলেন। তারপর সেখান থেকে তিনি কালক্রমে যখন যমুনার তীরে এসে পৌঁছলেন, তখন সেখানে তিনি পরম ভাগবত উদ্ধবের সাক্ষাৎ লাভ করলেন। উদ্ধব ছিলেন বাসুদেবের একান্ত অনুচর, শান্ত স্বভাব। তিনি পূর্বে বৃহস্পতির নিকট শিষ্যত্ব গ্রহণ করে নীতিশাস্ত্র শিক্ষা করেছিলেন। বিদুর প্রীতি সহকারে গভীর আলিঙ্গনপূর্বক তাঁর কাছে শ্রীকৃষ্ণের আশ্রিত আত্মীয়গণের কুশল সংবাদ জিজ্ঞাসা করলেন। বিদুর বললেন, হে উদ্ধব, পুরাণ পুরুষ বলরাম ও শ্রীকৃষ্ণ স্বীয় নাভিকমলোদ্ভব ব্রহ্মার প্রার্থনায় এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে জগতের অশেষ কল্যাণ সাধন পূর্বক সকলকে আনন্দ দান করে এখন শ্রী বসুদেবের গৃহে কুশলে আছেন তো? হে বন্ধু, পূর্বজন্মে যিনি কামদেব ছিলেন এবং রুক্মিণী ব্রাহ্মণদের আরাধনা করে শ্রীকৃষ্ণের থেকে যাকে পুত্র রূপে লাভ করেছিলেন, সেই যাদব সেনাপতি প্রদ্যুম্ন ভালো আছেন তো? হে সৌম্য, নিজ পিতা শ্রীকৃষ্ণের সমতুল্য রথীদের অগ্রগণ্য শ্রীকৃষ্ণ তনয় শাম্ব, যিনি এই জন্মে জাম্ববতীর গর্ভে জন্মলাভ করেছেন এবং যিনি জন্মান্তরে গুহ অর্থাৎ কার্তিকেয় রূপে ভগবতী পার্বতীর গর্ভে স্থান পেয়েছিলেন, তিনি ভালো আছেন। হে উদ্ধব, ভগবান শ্রীকৃষ্ণ জন্ম ও কর্মরহিত, তবুও দুষ্টের দমনের জন্য এবং জীবগণকে তাঁর প্রতি আকৃষ্ট করে শুভ কর্মে রুচি উৎপাদনের জন্যই তিনি জন্মগ্রহণ করেন এবং লীলাদি কর্মে প্রবৃত্ত হন। না হলে ভগবানের কথা তো দূরে থাক, ত্রিগুণাতীত অবস্থায় স্থিত মুক্ত কোনো জীবই কর্মাধীন দেহ ধারণ করেন না। অতএব হে বন্ধু, অজন্মা হয়েও যিনি শরণাগত লোকপালবৃন্দ এবং অনুগত ভক্তজনের প্রয়োজন বা হিত সাধনের জন্য যদুকুলে জন্মগ্রহণ করেছেন, সেই পবিত্র কীর্তি শ্রী হরির লীলা বৃত্তান্ত এবারে বর্ণনা করুন। তো আসুন বন্ধুরা, উদ্ধব মহারাজ মহামতি বিদুরের ভগবানের লীলা বর্ণনার জিজ্ঞাসায় কি বলেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখুন।